আসছি আমরা, এই জায়গাটার নাম কি?
মাসিনগর।
মাসিনগরে এসেছি আজকে। সাইদুর চাচু আজকে কয়টা হবে ইনশাল্লাহ বলো?
আর দশটা হইতে পারে, যায় কি যদি অর্ডার হয় কি তার দশটা হইতে পারে,
আর দশটা? হ্যাঁ, আর দশটা কি চলবে তো ইনশাল্লাহ নাকি?
আশা করি ইনশাল্লাহ চলবে।
তো আর দশটা খেলে হবে না, আর বেশি লাগবো?
এখন আপাতত খাইতেছি, দেখা যাক, দশটা সিদ্ধান্ত আছে, পরে বাদ বাকি
দশটা। এ কাকুর আরো আরো দাও, আরেকটা ওইখানে দাও, আরেকটা। আচ্ছা আচ্ছা, আরেকটা দাও, কাকু খাচ্ছে আসলে। হ্যাঁ, আমাদের সবচেয়ে জনপ্রিয় আইয়ূবপুর টিভির যে প্রধান সাইদুর চাচু আজকে মাসিনগর এসেছে।
দশটা খাওয়ার প্ল্যান আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য,
হ্যাঁ
সবাই আমার বাতিজা আলামিনকে মজার ইংলিশ এবং রিফাত বিবি চ্যানেল থেকে আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করে দিবেন।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই এই পর্বটা দেখানো হবে আমরা ইনশাল্লাহ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কই আর কই, আরেকটা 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 অর্ডার দিলাম, চাচুর দিলাম,
আমরা এখন খাবার শুরু করছি।
এখানে আরেকটা দেওয়া দাও, সাইদুর চাচুর একটা লাগবে। আজকে আমরা মাসিনগর আসছি, সাইদুর চাচু
আমার মনে হয় আজকে প্রতিযোগিতা আমি ফার্স্ট হবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।
কয়টা?
শেষ বাকিটা শুরু করছি, আর বাকি রয়েছে আটটা প্রতিযোগিতা।
হ্যাঁ ইনশাল্লাহ
আমার মনে হয় যে এবছরও আপনার খাওয়ানো আমি ফার্স্ট হবো।
ফার্স্ট হবা
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর বেশি করে খাইতে পারি
ইনশাল্লাহ। আমরা সবসময় দোয়া করি তুমি যেন বিশটা করে খেতে পারো ইনশাল্লাহ, আল্লাহ যেন তোমাকে সে তৌফিক দান করে সবসময়।
ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি, ঠিক আছে। সাইদুর চাচু অলরেডি শেষে। চাচু এখন বলো কেমন লাগছে, স্বাদ কেমন খাবারের এখানে মাসিনগরের খাবারটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। হ্যাঁ আছে মোটামুটি ভালো এবং উন্নত উন্নত মানের রেস্টুরেন্ট, খাবারের মানও খুব ভালো।
হুম হুম
আমরা আগে ফেরিঘাট খাইতাম, ফেরিঘাটের চেয়ে এই জায়গার মান খুব ভালো এবং স্বাদে ভরপুর।
হুম জি আর
আমরা আগে বুঝতেছি না, এখন বুঝছি। এখন এই সবসময় আমরা এই জায়গায় আসবো, খাবো ইনশাল্লাহ। আজকের যে প্রতিযোগিতা, আমার মনে হয় যে আজকের প্রতিযোগিতা আমি ফার্স্ট হবো।
জি জি
দশটার প্রতিযোগিতা, এখন ছয় সাতটা খাওয়া শেষ, আর মাত্র বাকি রয়েছে তিনটা। তিনটা মনে করে আলহামদুলিল্লাহ খাইতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি খাইতে পারি।
ধন্যবাদ সাইদুর চাচুকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো। এবার বলো,
আজ আটটা শেষ, দশ নয়টা রানি,
আটটা শেষ, নয়টা রানিং ইনশাল্লাহ, আর মোটামুটি শেষ হয়ে যাবে আর একটু পর না? আর খাবার নেই দশটার পরে আর কিছু খাইবা?
আর এক মিনিট, দশটা আছে,
দশ দশটার পরে?
দশটার পরে পজিশন করতে আবার হবে।
আচ্ছা দেখা যাক আজকে।